প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে 11ই আগস্ট 2024 তারিখ, গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা সকলেই জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ অবহেলিত, আমরা রাজপথে অনেক আন্দোলন করেছি। আমরা শেষ পর্যন্ত আমাদের জাতীয় বেতন স্কেলের জন্য 2018 সালে মহামান্য হাইকোর্টে মামলা পর্যন্ত করেছিলাম, কিন্তু আমরা কোনো সমাধান আজও পর্যন্ত পাইনি। এখন আবার তত্ত্বাবধায়ক সরকার এসেছে, এখন সুবর্ণ সুযোগ আমাদের হাতে। এখন এই মুহূর্তে আমাদের আন্দোলন, সভা সমাবেশ কোনোটাই যাওয়া যাবে না, কারণ এই মুহূর্তে কেবলমাত্র তত্ত্বাবধায়ক সরকার এসেছে। এই মুহূর্তে আমাদের নেতাদের উচিত ছিল সরকারের পাশে দাঁড়ানো, প্রত্যেকটা কর্মকাণ্ডে পাশে দাঁড়ানো। আপনারা সকলেই জানেন যে ছাত্ররা ইতিমধ্যেই দেশের সব জায়গায় তারা নিয়োজিত হয়েছে কাজের জন্য। ট্রাফিক থেকে শুরু করে রাস্তার ময়লা আবর্জনা পরিষ্কারে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। তারা কোমলমতি শিশু, তারা কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে। কিন্তু আমাদের গ্রাম পুলিশেরও দায়িত্ব ছিল, আমাদের কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির যারা নেতা ছিল তাদের কিন্তু উচিত ছিল যে এই মুহূর্তে নির্দেশ দেওয়ার যে আমরা বাংলাদেশ গড়ার একজন হাতিয়ার হওয়া, একজন যুদ্ধ হওয়া, তাদের নির্দেশ দেওয়া উচিত ছিল যে ছাত্রদের পাশে গিয়ে আমরাও দাঁড়িয়ে আমরা এই কাজগুলো তাদের সাথে থেকে সহযোগিতা করব, এটা আমাদের উচিত ছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, তারা কিন্তু সেই বিষয়টা তারা আমলে নেয়নি, তারা কিন্তু সেটা করেনি। তো যাই হোক, আমি উদ্যোগ নিয়েছিলাম যে সকলকে সাথে নিয়ে একটা ঐক্য পরিষদের মাধ্যমে, এক সমন্বয়ের মাধ্যমে আমরা সামনে এগোবো, কিন্তু তারা সেটাও রাজি হয়নি। এখন আসলে তারা কি চায় এটা আপনারা বিশ্লেষণ করবেন, বিচার বিশ্লেষণ করবেন। আপনারা জানেন ইতিমধ্যেই তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে। এখন সুবর্ণ সুযোগ আমরা একত্রবদ্ধ হয়ে তাদের কাছে যাওয়ার একটা রাস্তা করা। আপনারা ভিপি নূর ভাইকে সকলেই চিনেন, তার একটি সংগঠন আছে, তারা তাদের সংগঠনের মাধ্যমে আন্দোলন, সভা সমাবেশ সব কিছু তারা পরিচালনা করেছে। সেই ভিপি নূর ভাইয়ের সাথে নাহিদকে আপনারা চিনেন, সেই সংগঠনের সাধারণ সম্পাদক। সে আমাদের ছোটো ভাই, আমার নিজ এই আমার ইউনিয়ন পরিষদের কাছেই তার বাড়ি। আজকে কিন্তু সে আমার এখানে এসেছিল, আমার সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। সে তা আমার বিষয়ে জানলো, গ্রাম পুলিশের বিষয়ে জানলো। আমরা যখন ইয়েতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনে ছিলাম, তখন কিন্তু তারাও আন্দোলন ছিল সেখানে, তারা আমাদেরকে প্রতিদিন সেখানে দেখেছে। আজকে সে দেখে আমাকে জিজ্ঞেস করলো যে লালমিয়া ভাই, আপনাদের বিষয়গুলো কি সুরাহা হয়েছে, আপনারা কি দাবি দেওয়া পূরণ হয়েছে? আমি তাকে না বললাম যে না নাহিদ, আমাদের কোনো দাবি দেওয়া পূরণ হয়নি, এখন তোমাদেরকে আমাদের প্রয়োজন, এখন সুযোগ, আমরা আমাদের এই বিষয়গুলো আমরা তোমাদের মাধ্যম দিয়ে সমাধান চাই, 47,000 গ্রাম পুলিশের মুক্তি চাই। তখন নাহিদ আমাকে কথা দিল যে লালমিয়া ভাই, 47,000 গ্রাম পুলিশের দাবি আমরা জানি, যৌক্তিক দাবি, এতদিন আপনারা এই দাবিগুলো পূরণ করতে পারেননি। আর সেক্ষেত্রে আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। আপনি সমস্ত ডকুমেন্টস নিয়ে আমি দু একদিন পরে ঢাকা যাব, আর দু একদিন পরে আপনি আমার সাথে যোগাযোগ ঢাকাতে করবেন। বর্তমান যিনি আইনমন্ত্রী, আমি সহ বিভিন্ন সহ আপনাকে তার কাছে নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদের বিষয়গুলো সমাধান করার আমরা চেষ্টা করব। আইনমন্ত্রীর কাছে, স্থানীয় সরকার মন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যেখানে যেখানে যাওয়া প্রয়োজন আমাকে সাথে নিয়ে তারা যাবে। আমার সাথে দুইজন, তিনজন, চারজন আমরা যদি একটা কমিটি গঠন করি বা একটা সমন্বয় কমিটি গঠন করি, সকলে মিলে সেখানে গিয়ে আমরা একটা সমাধানের রাস্তা খুঁজে পেতাম। কিন্তু দুঃখজনক ব্যাপার, কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির কেউ কিন্তু তারা নারাজ, তারা এই আমাদের সাথে একত্র হবে না। যাই হোক, এখন আমি আমার গতিতে এগোবো, যেহেতু আপনারা আমাকে উৎসাহ দিয়েছেন এগোনোর জন্য, আপনারা সকলেই বলতেছেন, আমি আমার গতিতে এগোবো, সকলে আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আরেকটি কথা বলবো যে আপনারা অনেকেই উজ্জ্বল খানের নাম বলেছেন, আজ পর্যন্ত কিন্তু আমি 6 দিন আগে তাদেরকে সমন্বয়ের জন্য ফোন দিয়েছিলাম, উজ্জ্বল খান, মোস্তফা কামাল, ভবেনবাবু, দেলোয়ার সাহেব, সকলকেই, এই পাঁচজন ছজন ব্যক্তিকে ফোন দিয়েছিলাম, কিন্তু তারা কেউই কিন্তু আমার সাথে আর যোগাযোগ করেনি। তাহলে এটা স্পষ্ট যে তারা যদি এই আমার কথায় তারা রাজি থাকতো, তাহলে কিন্তু তারা আমাকে দ্বিতীয়বার আমাকে ফোন দিত। তারা কেউই আমাকে ফোন দেয়নি। যারা উজ্জ্বল খানের নামটি বলেছেন, এখন উজ্জ্বল খান আমার সাথে থাকবে কিনা আমি জানি না, কারণ তিনি যোগাযোগ কখনোই করে না, আজও পর্যন্ত তিনি কিন্তু যোগাযোগ করেন না, যোগাযোগ করেনি। আমি শুধু তাদের সাথে যোগাযোগ করে যাচ্ছি। তো আপনারা অনেকেই উজ্জ্বল খানের নাম লিখেছেন, যারা উজ্জ্বল খানের কথা লিখেছেন যে দ্বিতীয় সমন্বয়কারী হিসেবে উজ্জ্বল খানকে রাখেন ভাই, উজ্জ্বল খান থাকবে, আপনারা একটু উজ্জ্বল খানের সাথে সকলে কথা বলেন যে তিনি কি এখানে আমার সাথে দ্বিতীয় সমন্বয়কারী হিসেবে সে থাকবে কিনা। যদি থাকে তাহলে আপনারা কথা বলে আমার এই পোস্টটির মধ্যে, এই ভিডিওটির মধ্যে আপনারা কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।